নমস্কার, কেমন আছেন সবাই? Gharkanya Natural vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজ আমি একটি ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। আসলে আমার নিজেরও শরীরটা ভালো নেই, তার আগে মেয়েরও শরীরটা ভালো ছিল না, তার জন্য ব্লগ দিতে পারছি না আপনাদেরকে। আজকে অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ এনেছি, একটুখানি দেখাই। মেয়ের যখন শরীর ভালো ছিল না, মেয়েরকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম, ডাক্তার বাড়ি নিয়ে দৌড়াদৌড়ি ছিল। এখন আবার আমি পড়েছি। মেয়ের না পক্স হয়েছিল, যাই হোক এখন মেয়ে সেরে গেছে, তারপরেই আবার মেয়ের পরীক্ষা। ওই মেয়ে সেরে যাওয়াতে ওই একটু শীতলা মায়ের মন্দির আছে আমাদের পাড়াতেই, ওই এখানে একটু ভাবলাম পুজো দিয়ে আসি। এবার পুজো দেবো মানে আমি তো আর পুজোটা দিতে পারি না, জানেনই আমি এক বছরের জন্য একটু সব কিছুই বন্ধ রেখেছি। আমার যাকে দিয়ে একটু দেওয়া করালাম যে তুমি একটু পুজোটা দিয়ে দাও আমাদের হয়ে। কারণ মেয়ে তো এই মুহূর্তে আমি মেয়েকে আর বার করিনি ঘর থেকে, ও দিতে পারতো কিন্তু ওকে আর বার করিনি, ভাবলাম যাই দিয়ে দিক। ও গিয়ে একটু ওই মন্দিরটায় পুজো দিয়ে এসছে। ওই পুজোটা কিভাবে কি দিচ্ছে একটু আপনাদেরকে তুলে ধরেছি। এখানে একটা না শীতলা গাছ আছে, এ অনেক পুরনো গাছ, ওইখানকার লোকেরা এখানে সবাই মিলে বেদি করে দিয়েছে, ওইখানেই পুজো হয়। বৎসরেও একটা পুজো হয় এখানে, বাৎসরিক অনুষ্ঠান যেটা। আর এখন নতুন মায়ের মন্দিরটাকে নতুন করে সাজাচ্ছে, একটু একটু করে বানিয়েছে আর সুন্দর করেছে, আস্তে আস্তে এটাকে আর একটু সাজাচ্ছে। যাই হোক, পুজো তো আর বন্ধ যায় না, পুজো পুজোর মতোই হয়ে যাচ্ছে। আর গাছটা বলতে পারেন যে অনেক পুরনো বলছি, কিন্তু দেখা তো যাচ্ছে ছোট্ট একটুখানি গাছ। আসলে গাছটা না ভেঙে গেছিলো মাঝখান দিয়ে, গোড়া দিয়ে ভেঙে গিয়ে এর থেকে আবার এইটুকু একটা গাছ বেরিয়েছে। ভেঙে যেহেতু গেছে তাই ভাঙাটাকে ফেলে দিয়ে ওরা আবার এখানে প্রাচীন টাচিল দিয়ে বেশ সুন্দর করে করে নিয়েছে। আর এর গোড়া থেকেই ছোট্ট গাছটা আবার উঠেছে। এটা নাকি অনেক পুরনো, সবাই যা বলে। আর আমিও দেখছি না, প্রতি শনিবার মঙ্গলবার করে এখানে সবাই এসে পুজো দিয়ে যায়। আর বেদিটাও দেখুন কি সুন্দর করে গুছিয়ে সাজিয়ে দিয়েছে। পাড়ার লোকেরা সবাই মিলেমিশে এটাকে বেশ ভালোই করে দিয়েছে। একটু মন্দির মতো এবার লাগছে, ভালোও লাগছে। এই যে ওনাকে দেখছেন, উনি এখানের পুজোর আয়োজন বলুন, জোগাড় বলুন, সব কিছু করেন। এই যে দেখুন কিভাবে সুন্দর করে সব বুঝিয়ে বুঝিয়ে দেবে, মন্ত্র পড়ে দেবে, অঞ্জলি দেওয়া হবে, সব কিছু উনিই করে। কিভাবে কি দিতে হবে আমাদেরকে দেখিয়ে দেয়। যে যাকে দেখুন অঞ্জলি নেওয়াচ্ছে, নিজেও দেবে, মেয়ের নাম বলে একটু মন্ত্র পড়ে দেবে পুজো। বেশ ভালো লাগে ওনাকে, বয়স হয়ে গেছে ঠিকই ওনার, এই যে সব নিজেও দিচ্ছে, যাকে দিয়েও দেওয়া করাচ্ছে। আর আমার শরীরটা এতটাই না খারাপ হয়ে গেছে, আমি কিছু করতে পারছি না। ওর বাবাকেই সব সকালবেলা করে টোরে যেতে হচ্ছে, তো আমি আর এখন কিছু আর করে উঠতে পারছি না। আর যা ওরা একটু করে দিচ্ছে, জানেনই বড় ফ্যামিলি, সবাই মিলেমিশে একটু না করলে তো আর হয় না। মেয়েকেও স্কুলে আনা নেওয়া সব ওরা ওরাই করছে, যা ভাসুর ওরা। কারণ আমি তো ঘরেই পড়ে গেলাম। যাই হোক, সুস্থ হলে হয়তো আমি আবার একটু রান্নার দিকেও যেতে পারবো, সবই করতে পারবো।
যাই হোক, এখন ওষুধ টষুধ চলছে, একটু ঠিক আছে মোটামুটি। কথা বলতে বলতে পুজোটাও শেষ হয়ে গেল। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের নতুন কোনো ব্লগে।